ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে দর্শক ভাইদের কেমন কালেকশন দেখাবেন?
আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আল্লাহর রহমতে চারটা কালেকশন আছে, চারটা গরুর ভেতরে তিনটা, চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান, তার ভেতরে একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আছে ভাই।
জি জি, মুন্ডি আছে না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা আজকে দাম কেমন থাকবে, দুধের রেঞ্জ?
আপনার প্রথমে যে 1 নাম্বার আর 2 নাম্বার এই দুটা গরু প্রেগনেন্ট দেখাবো, 1 আর 2, আর হচ্ছে হলে আপনার 3 আর 4 এ দুটা দোয়ান বাচ্চা সহ আছে।
জি ডাউন থাকবে না? জি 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 মাশাআল্লাহ। শুরুতে আপনার পরিচয়টা দিবেন,
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
তারপর আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে আল্লাহর রহমতে রোজার জন্য একদম মনে করেন যে এক রেটে
জি জি জি। আজকে কি কোনো অফার টফার আছে নাকি?
না ভাই, কোনো অফার নাই, আল্লাহর রহমতে ৫,০০০ টাকা করে লাভ হলে পারে গাভী বিক্রি করবো এক রেটে যেসব চারটা গরু।
কেনা দাম থেকে ৫,০০০ টাকা লাভ হলে বিক্রি করে দিবেন।
জি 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 ভাই, ৫,০০০ লাভ হলে পারে বিক্রি করে দেবো ভাই। 10টা প্রোগ্রামের সাথে দর্শক ভাইরা যাচাই বাছাই করবি ভাই, যে দাম বেশি চাইলাম কি কম চাইলাম, যদি মনের কাজ ভালো লাগে তাহলে যে কোনো দর্শক ভাই নিতে পারবি ভাই।
জি জি মাশাআল্লাহ। তাহলে চলেন আলিফ ভাই, আমরা গাভীগুলো দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন,
ভিডিওর শুরুতেই সাদা কালো রঙের একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। গাভীটার দাঁত বয়স কতদিন?
জি জি জি, এটার দাঁত একবারে ধরে দর্শক ভাইরে দেখাই দেন, কয় দাঁতের আমার দর্শক ভাইরে একবারে দেখাই দেন।
জি দেখাই দেবেন। আর দর্শক ভাই জেনুইন দেখুক।
4 দাঁত ভাই।
চার দাঁত না?
জি 4 দাঁত আমার দর্শক ভাইরে দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ,
ফার্স্ট টাইমে বাচ্চা দিচ্ছে ভাই, অনেক সৌন্দর্য গাভী ভাই।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
জি ভাই, প্রথম টাইমে বাচ্চা দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা।
আল্লাহর মতো কত সৌন্দর্য গরু আর কত ডিমান্ডের আর কত বড়টা গরু আমার দর্শক ভাইরা একটু দিলাম দেখান ভাই।
জি জি। এখনো কতদিন সময় আছে?
এটা রেডি প্রেগনেন্ট, যখন সেখন বাচ্চা দিতে পারে ভাই।
যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
জি ভাই, যে কোনো টাইমে বাচ্চা দিতে পারে। আর দেখান ভাই, ফার্স্ট টাইমে আল্লাহর রহমতে ফার্স্ট টাইম হিসাবে ভাই 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ওলান পালানো তো দেখতেছি ছাড়িয়ে দিছে সারা বাংলাদেশ।
দেখান অনেক ঠান্ডা ভাই,
প্রেগনেন্ট গাভী তো, জি প্রেগনেন্ট গাভী তো গ্যারান্টি দেওয়া যায় না।
তারপরেও ভাই 25 লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাই। আমার দর্শক ভাইরে দেখান ভাই, জায়গা বাচ্চা আস নাকি ভাই, বাড়াবি 25 লিটার কার ভেতর, তাও আমার দর্শক ভাইরা এটা দিলাম দেখান।
জি জি জি। ওলান এখনো কতদিন সময় আছে অনুমানিক?
রেডি প্রেগনেন্ট ভাই, যখন সেখন বাচ্চা দিতে পারে ভাই।
যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে না?
জি জি ভাই, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে।
ওলানও তো একবারে ছেড়ে দিছে।
জি জি
মাশাআল্লাহ।
দুই সাইড থেকে পিনটা দেখান ভাই, অরিজিনাল জাত গরু ভাই।
একই পিন দেখতে পারছি মাশাআল্লাহ।
জি জি
একটু চামচোচা টেনে দেখাবেন তো কেমন?
জি, সামসুসাটা একদম রসুনের সুসা দেখান।
খুবই পাতলা না
জি, আর গাওটা কত নরম সব, আর মাথাটা কত ভারী আল্লাহর রহমতে দেখান ভাই। সব গরু দিয়ে খামার করলে আল্লাহর রহমতে কোনোদিন লস হবে না ভাই।
মাশাআল্লাহ। জি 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 জি, একবারে খামার উপযুক্তই গাভী মাশাআল্লাহ।
জি ভাই।
খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, একবার চোখে ধরার মতো গাভী
জি,
মাশাআল্লাহ। লাভির নিচে যে, জি জি,
এটা কিন্তু পানি ভাই, অনেক লোক ভাবতে পারে যে ভাই এটা হলো লাভি ফুলা টুলা, এটা কিন্তু পানি দেখেন তুল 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 করতেছে।
এটা শুকায় যাবে না ভবিষ্যতে, এটা শুকায় যাবে।
জি ভাই, আর জি, আর আল্লাহর রহমতে আজকে ভাই এই গাভী দিয়ে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে দাম, আর মনে করেন যে দাম নিয়ে ভাই।
দামে পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না আজকে যে টাকা দাম পাবো এই গরুটার, কেউ দিতে পারবে না ভাই।
জি জি জি, এই গাভীটার দাম কত রাখছেন?
2,35,000 টাকা এক রেট ভাই।
2,35,000।
জি ভাই, 2,35,000 এক রেট, যদি বলে বাংলার একটি এখন তাও হবে না ভাই, একই রেট।
মাশাআল্লাহ, 2,35,000। যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে না।
জি জি ভাই, দেখে শুনে এসে নিতে পারবে।
জি, আর দর্শক ভাইরা যদি বলে যে আমি বাচ্চা হওয়ার পরে নিব, সেই ক্ষেত্রে?
জি জি জি, সেক্ষেত্রে মনে করেন যে সুযোগ সুবিধা আছে, আমি বাচ্চা বাইর করেই দেবো ভাই।
জি জি জি, বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে না মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক ভাইরা ওলান পালান দেখতেই পারছেন, একটা বড় সড়ো ওলান, এখনো সময় আছে, তারপরেও আপনারা বাচ্চা হওয়ার পরে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি ভাই।
তাহলে আলিফ ভাই এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখান।
জি ভাই, দ্বিতীয় নাম্বারটা।
নাম্বার আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন শিং ছাড়া।
জি ভাই,
এটা কি জাতমানের গাভী?
এটা ভাই 100-এর 100 মুন্ডি, রেড ফিজিয়ান মুন্ডি ভাই।
রেড ফিজিয়ান মুন্ডি না?
জি, রেড ফিজিয়ান মুন্ডি, যে কোনো দর্শক ভাই যদি আসি ছাড়ি এক বিন্দু সিং দেখাতে পারে তাহলে মনে করেন যে 50,000 টাকা জরিমানা দেবো ভাই।
মাথায় ঝুটিও দেখতে পারছি,
দেখান অরিজিনাল মুন্ডি নাকি ভাই, এখনো দাঁত হয়নি ভাই, ও দাঁত আগে দাঁতটাই ধরে দেখান আমার দর্শক ভাই, ভাই কত বড়টা গরুর এখনো দাঁত হয় নাই, আল্লাহর রহমতে দেখান, এই দেখেন এখনো দাঁতই হয় নাই ভাই।
এখনো দাঁত না? জি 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 জি, দর্শক ভাইরা দেখতেই পারছেন অদাঁতে মুন্ডি না,
জি জি ভাই, ও দাঁতের মুন্ডি আর মা বোন সবাই দন করে খাতে পারবে ভাই, এখনো কিচ্ছু আছে না, এই গোটা 18 দিন টাইম আছে ভাই। এ দেখেন ঝোলটা দেখেন ভাই, এখনো 18 দিন সময় আছে ভাই।
এখনো 18 দিন সময়, তাহলে অনেক দিন সময়, সেই ক্ষেত্রে এখনো হালকা ছাড়ছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, দুই সাইড থেকে মারি দেখান আমার দর্শক ভাইরে দেখায়, এ দেখেন মা বোন সবাই দন করে খাতে পারবে।
একটু ঘোরায় ফিরায় দেখাই দেয় দর্শক ভাইদেরকে,
আর ফার্স্ট টাইম হিসাবে বানচারটা কত সুন্দর যার দর্শক ভাইরে দেখেন ভাই।
চার জায়গায় ছড়ানো না।
জি, আর মাজাটা কত ভারী ভাই, অনেক ভারী মাজা ভাই, ধারা দেওয়ার হাত মাজা।
মাজাটা তো দেখছি ভারী মাজা, একটা ডাবল বডির গাবে।
আর দর্শক ভাইরে দেখান
জি মাশাআল্লাহ, দুই সাইডের একই প্রিন্ট দেখতে
দুই সাইডের পিনি দেখান ভাই, ভালো করে আমার দর্শক ভাইরে দেখা দেন, এক বিন্দু খুদ থাকলে লিয়া লাগবে না। কত বড়টা গরু আমার দর্শক ভাইরে দেখান ভাই, ও দাঁত এখনো দাঁতই হয় নাই।
মাশাআল্লাহ। যে এখনো একটা বিগ বডির গাবি মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন সিরিয়াল দ্বিতীয় নাম্বার, এই গাভীটার দাম কত রাখছেন?
জি ভাই, এই গাভীটা আমি হাইটে রাখবো ভাই, এটা অনেক টাকা দামের গরু ভাই।
এটা হাইটে রাখবেন।
জি ভাই, এই গরুটা হাইটে রাখবো। আমার কথা আমার দর্শক ভাইরা সাক্ষাতে আসেন ভাই, আসি সারি এই দেখেন চামচুচাটা দেখান, আমার কথা সাক্ষাতে আসেন, আপনারে সাক্ষাতে আসি সারি যদি পছন্দ হয় তাহলে দরদাম করে নিতে পারবেন ভাই।
জি, একটা চামচোচা টেনে দেখা। জি জি, যে দর্শক ভাই নিক সবার কাছে একদম যাবে।
জি জি ভাই, একই দাম পাবো ভাই। কত বড়টা মুন্ডি একটা দর্শক ভাইরা আমার দেখান ভাই, সচরাচরে কিন্তু পাওয়া যায় না ভাই।
জি জি জি, অনেক বড় সাইজের একটা মুন্ডি মাশাআল্লাহ।
আল্লাহর মতো এত ঠান্ডা দেখান,
ওলান পালানো দেখতে পারছেন।
কিচ্ছু বলে না, মা বোন সবাই দন করে খাতে পারবে।
এখনো 18-20 দিন সময় আছে না?
এখনো 18 দিন ছাড়া সময় আছে দেখান।
তাতে এটার অনুমানিক গ্যারান্টি কত লিটার হবে?
এটার অনুমানিক ফার্স্ট টাইমে হিসাবে ভাই মুন্ডি গরু তো 20-22 লিটার দুধ ফার্স্ট টাইমে থাকতো ভাই।
প্রথম টাইমে না?
জি
মাশাআল্লাহ। তাহলে আলিফ ভাই এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখায়।
জি দেখান,
3 নম্বরে আর একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আজকের কালেকশন গুলো সবই তো দেখছি বড় সাইজের গাভী।
জি জি ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই, আর প্রত্যেকটা গরু দাঁতের গরু। আমার দর্শক ভাইরে দেখান ভাই, পাবনা জেলায় 8 দাঁতে কেউ 4 দাঁত বানায় ভাই, আর জেনিয়ন দাঁতের গরু প্রত্যেকটা গরুর আগে দাঁত ধরে ধরে দেখা যায়।
জি, এটা জি জি
আর দর্শক ভাইরা জি
দেখাই দিব মাশাআল্লাহ।
আগে দাঁতগুলো ভালো করে দেখাই দেন।
জি, কয় দাঁত?
এটারও 4 দাঁত ভাই।
এটারও 4 দাঁত না?
জি ভাই 4 দাঁত।
জেনুইন 4 দাঁত মাশাআল্লাহ।
আর এই গরুটা বাচ্চা দিয়েছে ভাই কাল সকালবেলা ভাই, বুঝছেন?
জি জি জি, বাচ্চাটা তো সাথে দেখতে পারছে একবারে মায়ের জাতি পাইছে, সেম কালার, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, মায়ের জাতি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা পাইছে ভাই। জি এই দেখেন কাঁচা লাভই কাল সকালবেলা বাচ্চা দিয়েছে, বুঝছেন?
এটা
এই দেখেন এখনো গলায় দড়িই দেয় নাই ভাই, ষাঁড় বাচ্চা।
1-2 দিনকের বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে না?
জি ভাই, জি
মাশাআল্লাহ, ভবিষ্যতে অনেক বড় গাভী বা ষাঁড় হবে।
জি জি ভাই, অনেক বড় একটা ষাঁড় হবে ভাই।
হাত পা গুলো তো মোটা মোটা দেখতে পারছে।
মা গুনে ছাও, মাটা কত বড় দাঁত দর্শক ভাই একটা গ্রাম দেখান ভাই। এইসব গরুগুলো সাক্ষাতে আসলে মনে করেন যে বুঝতে পারবে যে এইসব গরুগুলা কত বড় গরু।
জি জি জি, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী, সাথে ওলান পালানো দেখতে পাচ্ছি।
জি ভাই,
আজকে মাত্র 2 দিন না,
জি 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 ভাই, আজকে মাত্র 2 দিন বাচ্চার বয়স, আর আল্লাহর রহমতে কিচ্ছু বলে না, পাও লাত্তি কিচ্ছু মারে না। দুই সাইডটা উলানটা দেখান ভাই।
একেবারে শান্তশিষ্ট মাশাআল্লাহ।
জি জি,
এটা থেকে দুধ এখন গেজা দুধ কত টানতেছেন সারাদিনে?
বান চারটা কত সুন্দর তাই দেখান ভাই। এটা গেঁদা দুধ ভাই আপনার হলো কাল সকালবেলা টান দিছিলাম এক টানে মনে করেন আপনার 13 কেজি গেঁদা দুধ টানেছিলাম ভাই।
গেজা দুধই টানছেন 13 লিটার মাশাআল্লাহ।
জি ভাই,
তাতে তো যে দর্শক ভাইরা নিক, দিন গেলে তো মনে হয় বাড়বে না,
জি জি ভাই, এই গরুটা দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার ভাই।
20 প্লাস।
জি ভাই, 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে না।
জি ভাই,
আমরা দুই সাইডে দেখাই একই প্রিন্ট না, একই প্রিন্ট মাশাআল্লাহ।
জি
অনেক বিগ সাইজের একটা গাভী।
দুই সাইডের পিনটা যখন দর্শক ভাই দেখান আর কতবারটা গরু আমার দর্শক ভাই তাও দেখা দেন ভাই।
গাভীর মাজাটা দেখায়, মাজা তো ভারী মাজা, চওড়া মাজা।
জি, মাজা প্রত্যেকটা গরুর ভারী মাজা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 2,25,000 টাকা এক রেট ভাই।
এক রেট 2,25,000।
জি ভাই, 2,25,000 টাকা এক রেট ভাই। আজ এই দাম নিয়ে ভাই পাবনা জেলার হাট চ্যালেঞ্জ থাকবে, কেউ দিতে পারবে না 2,25,000 টাকা দাম চাইলে আমার দর্শক ভাই দেখান ভাই।
জি জি, অবশ্যই দর্শক ভাইরা আরো প্রতিবেদন দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ। আজকে কয়টা, তিনটা গাভী দেখাবেন?
না ভাই, চারটা গরু দেখাবো, আর একটা গরু আছে লাস্টে, ওইটা দেখাই দেন।
চারটা দেখাবো। জি, তাহলে চলেন ওইটা দেখাই।
জি ভাই দেখান।
নম্বর আর একটা সাদা কালারের যে একটা গাভী দেখতে পারছি, এইটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান পরিমণি গরু ভাই, অরিজিনাল পরিমণি গরু ভাই।
গাভীটার দাঁত বয়স কতদিন?
ওটা কত সৌন্দর্য গরু তাই দেখান ভাই, সবে মাত্র দুই দাঁত ভেঙে বাড়াচ্ছে ভাই।
এই গাভীটা আসলে যেখানে গোয়ালের যেখানেই রাখুক সেখানেই ফুটে উঠবে,
জি জি ভাই, অনেক সৌন্দর্য গরু, দুই সাইডের পিনটাই আমার দর্শক ভাইরা মারি একটা দিলাম দেখাই দেন ভাই, একই পিন পাইছে ভাই।
একেবারে জাত গরু যাকে বলে।
জি জি, অরিজিনাল জাত গরু, আর বাম সাইডটা কত সৌন্দর্য তাই দেখান আমার দর্শক ভাই। ভাই
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারবার চার জায়গায় ছড়ানো।
জি ভাই,
এটাতে কত লিটার দুধ দহন করতেছেন
এই গাভিটার আমি ভাই আজকে বাচ্চার বয়স আজ 6 দিন, এই গাভিটার থেকে যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই 18 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ?
আর বাম সাইডটা কত সৌন্দর্য আর দর্শক ভাইরে তাও দেখান ভাই।
মাশাআল্লাহ, যে দর্শক ভাইরা নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, দেখে শুনে নিতে পারবে। আর দেখেন দাঁতের কাছে আসেন, দাঁতটা ধরে দেখা দেন আর দর্শক ভাইরে ভাই, প্রত্যেকটা গরুর দাঁত দেখাই দিচ্ছে, এটারও দাঁত ধরে দেখাই দেন। এ দেখেন সবে মাত্র দুই দাঁত ভাই, ফাটি বাড়াচ্ছে দেখান, জেনুইন দুই দাঁত, এখানে এক বিন্দু কোনো মনে করেন যে মিথ্যার আশ্রয় নাই ভাই।
জি জি জি, জেনুইন দুই দাঁত। না, মাশাআল্লাহ,
আর মাজাটা কত ভারী মাজা দর্শক ভাইরে দেখান ভাই।
মাজাটা তো দেখছি খুব বেশ চওড়া মাজা, খুব সুন্দর একটা গাভী। সিরিয়াল 4 নম্বরে এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে এক রেট 1,95,000 টাকা ভাই।
1,95,000।
জি ভাই, 1,95,000। আর এই দেখেন কোলের সাথে আল্লাহর রহমতে কত সুন্দর যে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই।
ষাঁড় বাচ্চা, একবারে মায়ের মতোই হয়েছে, সেম কালার।
জি ভাই, জি জি ভাই, মায়ের মতনই হয়েছে, একদম সেম কালার দেখান আমার দর্শক ভাইরে ভাই।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 6 দিন ভাই।
6 দিন।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
মা সাও 1,95,000 টাকার দাম চাইলাম, কেবল দুইজন দাঁত আমার দর্শক ভাইরে দেখান ভাই, দেখাই দেন আমার দর্শক ভাইরে।
জি মাশাআল্লাহ, যে দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা গাভী, মাত্র 1,95,000 টাকা। কয় লিটার দুধ পাবে?
18 লিটার দুধ পাবি ভাই।
18 লিটার।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা গাভী। আলিফ ভাই, যে আজকে চারটা গাভী দেখালেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি, আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থেকে আসেন ভাই, খামারি চিনিয়ে আসেন, যার খামার নাই তার কাছে এসে সারি ভাই গরু কিনে নিয়ে যায়, মনে করেন যে 1,20,000-এর মাল যদি কিনে নিয়ে যান 3,20,000 দিয়ে।
জি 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 জি, অবশ্যই দর্শক ভাইরা দেখবেন। জি জি, দর্শক ভাইরা অবশ্যই খামারে প্রতিবেদনে দেখবে যে কয়টা গাভী আছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। তালিব ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।